মেকআপ করে বের হয়ে গেছে। সে যায় এই মেয়ের বাড়িতে, যাই রাজ্যে সবাই জানে যে শখ ওকে বিয়ে করছে। সেই ঘটনা আমি শুনিয়া ওর বাড়িতে কোন হিসাবে গেছি, আমার ভাই একটা বিয়ে দিব, সব অ্যাড্রেস জারি করছি। পরে ওর বাড়িতে আমি ঢুকলাম, ঢুকে যে আমার এখানে আমি একটা কাজে আসছি, আমার একটু পানি দাও, এই কথা বলে ওদের বাসায় আমি ঢুকি। মিথ্যা কথা বলবো না, আল্লাহ তো আমার উপরে আছে। তো আমি ঢোকার পরে আমাকে বসতে দেয় মেয়েটা। মেয়েটা রান্না বান্না করে, মেয়েটা এগারোটা বাজে ঘুম থেকে উঠছে, না সরি নয়টা বাজে। ওঠার পরে আমাকে কাকু আপনার বাড়িতে, আমি তো আমার বাড়ি আছে ঢাকাতে, মানে আমি সত্য প্রমাণ বাইর করার জন্য ওর ফ্যামিলিতে আমি গিয়েছি, এইটাই আমি। যাওয়ার পর আমাকে আমার বাইকে একটা বিয়ে করাবো, স্কোয়ারের ম্যানেজার, তো ওনার ওয়াইফ মারা গেছে, একটা ছেলে আছে, বাবু হওয়ার সময় বাবিটা মারা গেছে, এইভাবে বলছে যেন বিয়েটা রাজি হয় মেয়েটা। এই কথা বললে আমি সব ওর কাছে এভরিথিং বলে আমার বান্ডারে থেকে প্রস্তাব আসছে, কার নাম বলে না, আমি জানি যে ওই মেয়ের সাথে পরে কি হয়, সেই জন্যই আমি দিই। তারপর ওর কাছে আমি জিজ্ঞেস করার পরে কোন বাড়ি, তার নাম বলেন, আমি কই আচ্ছা ঠিক আছে। ওই মুহূর্তে এগারোটা বাজে একটা ফোন আসে, আমার জামাই এগারোটা সারা রাত ফোনে কথা বলছে, এগারোটা ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার টাইম, যেই যে এগারোটায় নাস্তা করে আমি ভান্ডারিয়া কৃষ্ণ হোটেলে নাস্তা করে আমি খিচুড়ি ডিম, আটটা ডিম লাগে তার হাঁসের ডিম, সে আমার যে একুশটা আসছিল সব ডিম ওর পেটে গেছে, এমন রাক্ষসী সে। আমরা খুবই আমার বিশ্বাস করেন ওর ভাত খাওয়াটা কম ছিল, বাড়তি খাওয়াটা বেশি। কি কৃষ্ণ হোটেলে সে খাইতে যাবে, সে কখন ফোন দিছে, তো যান ওই মেয়ে কয় যান তুমি কই ঘুম থেকে উঠছো, আমি নাস্তা করতে যাই। আমি আর কিছু না, চুপ করে আমি ওই চেয়ারে বসে শুনি তা কথা। শোনার পরে এবার আমি সব হিস্টোরি করে, আমি তো তোমার নাম্বারটা দাও, দুইটা নাম্বার আমাকে দেয় মেয়ে, মানে ও দুইটা নাম্বারই ইউজ করে দুইটাই আমাকে দেয়। নেওয়ার পরে আমি হাতের মুঠে নিচ্ছি, নিয়ে কয় তুমি আমার জামাইকে দেখবা না, মানে আমি ওকে সারপ্রাইজ দেবো যে এই আমার জামাই, তুমি যার সাথে ইয়ে করো। তখন আমি কি করছি, তাকে দেখে দেবো ইন টোটাল আমার হাজব্যান্ডের সাথে যত এভরিথিং ছবি আর কত মেয়ের সাথে আমার হাজব্যান্ড পরকীয়া নিত, আমি মানে ওই মেয়ের কাছে ধরা দিই কেন ওকে জানি। জানানোর পরে মেয়েটা মানে আসমান থেকে পড়ে গেছে। এখন আমি কাকু তাহলে আপনার সাথে তো আমার অনেক বেস্ট ফ্রেন্ড হয়ে গেল, আপনারা আমার ভাইয়ের বউ করে নেব। তখন আমি সুন্দরভাবে দুইটা ছেলে না তিনটা, মানে আমার পিস লাগছে দেখি ওর পাশাপাশি ওর বোনের বাড়ি, বোনের বাড়িতে আমি কইছি দেখো তোমার বোন আমার হাজব্যান্ডের সাথে পরক্রিয়া করে, এই মেয়েটার কথা বলছি, সব ভিডিও মিডিও আমি দেখাই আসছি। কারণ দুই তিনটা ছেলে আমার পিস লাগাইছে, মানে অল্প বয়সী ছেলে, যেগুলো মানে কি ছোট ভাই মনে হয়। পরে আমি কই তোরা যে আমার পিছে লাগছে আমার কি খুন করবি, আমি কিন্তু এখানে লইয়েছি পারমিশন নিয়ে। এইটা আমি বলছি, মানে বলছে খুব আমার মানে কি বলবো, মানে এত সাহসিক, আমার জীবনে আমার মাকেও নিয়ে দেন ওই গর্তের মধ্যে থেকে আমি গেছি। যখন আমি বলার পর ওই ছেলেগুলো আসতে কাইটে পড়ছে, আমি কই আমি থানা ইনফরমেশন করে এখানে আসি। পরে আমি সামনে কালবোর্ডের ওখানে যাই একটা দোকানদারের দেখা, এই মেয়েটা চিনে না তা চিনি। আমি আচ্ছা এই লোকটা কি এখানে আসে? কয় ওটা বাসায় তো যায়, ওঠা বসা মানে এভরিথিং সব কিছু। আবার আমার হাজবেন্ডের ও নানা ও নানার বাড়িতে ওর বাবা কাজ করতো। আপনারা শুনলেন যে রাজাপুর বরকতাজির বাড়ি কোথায়, একবার তাজমহলের মতন সেখানে সেই বাসায় নাকি কাজ করতো। ওখানে যাইয়ে আমি শুনছি, মানে আমার জামাই রেকর্ড করাইছে। তো আমি বাড়ি করার পরে ও মানে আমার জামাই মানে ভুল যা বোঝানোর ওরে বুঝাইয়া আবার শুরু করছে। ওরা যে এরকম পলিটিক্স সাথে ওই ঘটক মিল্লা আমার হাজব্যান্ড মিল্লা ওই বাড়ি ওর দোলা বাড়ি বাড়িতে আমাকে নিয়ে কিডন্যাপ করে, মানে অনেক টর্চারিং করে। এরপর আমি মুখ খোলার জন্য অনেক চেষ্টা করি, থানায় আমাকে আটকাইয়ে মামলা দেয় মিনাল দারোগা, রাহাত তালুকদার, তারপরে আরেকজন ইয়ের আছে, ওর নাম কি, আরো একটা লোক আছে, ওনার নাম ফারুক দারোগা। আমাকে এগারোটায় উদ্ধার করছে ত্রিপল নাইনে। সেখানে আমার সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাকে চিকিৎসা না দিয়া।